যেটা আমি যতদূর আমি গণমাধ্যমে দেখেছি আপনারা জানেন সবার মুখ্যমন্ত্রী অত্যন্ত দুঃখজনক দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক এবং এ নিয়ে আমি মনে করি রাজনীতি করা উচিত নয় বিরোধী রাজনৈতিক দল যারা ইতিমধ্যেই অভাব অভিযোগের আন্দোলন তোলা শুরু করেছে আমি তাদেরকে অনুরোধ করব যে রাজনীতিটা দুদিন পরে করলেও হবে যারা আটকে রয়েছে বিশেষ করে আমরা সকলে মিলে যদি সমাজের স্বার্থে এগিয়ে আসি এবং মানুষের পাশে এই সময়টা দাঁড়াই তার কারণ মানুষের প্রাণের থেকে বেশি গুরুত্বপূর্ণ বা বেশি ইম্পর্টেন্ট আমাদের এই সমাজে আর কিছু নয় আমি তাই অনুরোধ করবো যে রাজনীতি আটচল্লিশ ঘন্টা পরেও হবে দুদিন পরে করলেও হবে এবং আমি মনে করি আজকের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সর্বস্তরের জনপ্রতিনিধি পুরসভা প্রশাসন এবং তার সাথে কোর্ট এই তিনজনেরই তিনটে ইনস্টিটিউশনেরই সমন্বয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টাইট এবং নিয়ে আগামী দিন কাজ করা উচিত তাই যারা বিরোধীরা আন্দোলন করছে আমি বলবো আটচল্লিশ ঘন্টা পরে তুলুন মানুষের পাশে এসে দাঁড়ান সবার উপরে মানুষ ধরুন মানুষের পাশে এসে মানুষের জীবন বাঁচান দিল্লি থেকে টুইট না করে বা বড় বড় ভাষণ না দিয়ে তিনি পল্টায় বসে উদ্ধার কার্যে প্রশাসনে মদত করুন পাশে থাকুন মানুষের পাশে দাঁড়ান তারপর মানুষের প্রাণ ফিরে এলে মানুষ প্রাণে বাঁচলে অবশ্যই এখন দিন রাজনীতি হবে